আমি একটু গুছুনে, বাট সেটাকে OCD বলা চলে না। সাজিয়ে জিনিস রাখতে ভালোবাসি, কিন্তু সবসময় যে সাজাতে পারি এমনটা OCD ঠিক করতে হলে নিজেকে বড্ড বেশি খাটতে হয় বললাম না, কারণ আমরা যারা গৃহিণী তাদের একটু বড় মাত্রায় OCD হয়। রান্নাঘর পরিষ্কার চাই, আলমারি পরিষ্কার চাই, কোথাও ধুলো সুতো নোংরা কেউ দেখতে পায় না, কোনো পরিচারিকা দেখতে পায় না, কেউ দেখতে পায় না, কিন্তু আমি দেখতে পাই। তো এবার সেটা ঠিক করা মানে তুই কত বলবি, নিজেকে করতে হয় প্রচুর কাজ। তাই আমি এখন ঠিক করেছি, নিজেকে ঠিক করার চেষ্টা করেছি এবং বাকি পৃথিবীটাকে সুন্দর দেখতে পাই এখন। বাকি যেটুকু করবার আমি করে ফেলি নিজের মতো করে। তো এটাকে OCD আর বলা যায় না।
আর এত ভালো রেসপন্স আছে ছবিটা, সেটা নিয়ে কি?
আমি এইটুকুই বলতে পারি যে অনেক বছর অপেক্ষা করার পর সিনেমাটা রিলিজ করছে এবং অনেক এক্সপেকটেশন আমাদের প্রত্যেকের রয়েছে। দুর্দান্ত অভিনেতা অভিনেত্রী থেকে ক্রু মেম্বার্স, এভরিবডি, মানে আমাদের যে ইনভলভমেন্টটা শুটিং এর সময় ছিল বা তৈরি হচ্ছে যখন সিনেমাটি, এবং সৌকর্য এবং আমার পূজার সঙ্গে একটা খুব একটা সুন্দর সম্পর্ক ছিল, এখনো আছে রাদার। তো ওই জায়গা থেকে মনে হয় সিনেমাটি সবাই দেখবে এবং অ্যাপ্রিসিয়েট করবে এবং মানুষের কাছে পৌঁছবে।
এবং এই বছরে তোমারও একটা নতুন ছবি আসছে, এই শহরে গান।
এই শহরের গান আসছে, আরো কি আসছে, আমি ঋতু খুব সুন্দর সিনেমায় কাজ করছি, অলিক স্বপ্ন, সেটাও রিলিজ করবে। আশা করছি this ইয়ার কয়েকটা বেশ ভালো সিনেমা মানুষকে উপহার দিতে পারবো।
কিন্তু এই শহরের গানে যেভাবে আমরা শহরটাকে দেখেছি, কোথাও কোথাও তো শহরটা অনেকটা পাল্টে গেছে সত্যি।
ভালো আছো?
ভালো আছে।
আমার মনে হয় দেখো শহরটা পাল্টে যায়নি, আমাদের নজরগুলো পাল্টে গেছে। আমরা এখন বেশি করে শহরের মানুষগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পাই, কারণ আমরা সবাই এখন সোশ্যাল মিডিয়াতে চূড়ান্ত ভাবে ব্যস্ত এবং আমরা হাঁড়ির খবর বলে আর কিছু নেই, হাঁড়ির খবরই এখন সমস্ত কিছুর খবর হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের পার্সোনাল বলে তো আর কিছু নেই, পুরো জীবনটা খোলা খাতা। তাই মানুষ আমাদেরকে অনেক বেশি করে জানছে, চিনছে। আগে অনেক পজিটিভিটি ছিল, সেই পজিটিভিটি গুলো হারিয়ে গেছে, কারণ পর্দাটা সরে গেছে।